আসসালামু আলাইকুম, Sheli`s Kitchen বিডির দর্শকদের জন্য আমি শেলি আজকে নিয়ে চলে এলাম চিকেনের একটি ভিন্ন স্বাদের রেসিপি। এক একজনের রান্নার ধরন এক এক রকম। আজকে আমি যে চিকেন রেসিপিটা শেয়ার করব এটা কাশ্মীরের খুব জনপ্রিয় একটি recipe চিকেন কান্তি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
প্রথমে আমি একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। এখানে আমি নিয়েছি তিন টেবিল চামচ টক দই। এই রেসিপিতে অবশ্যই টক দইটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ জয়ফল জয়ত্রী গুঁড়া। এবার দিব ওয়ান ফোর চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিব এক টেবিল চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা কিন্তু খুব একটা ঝাল নেই, এই জন্যই আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এই রেসিপিটা কিন্তু একটু স্পাইসি হয়, আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার আমি সামান্য একটু পানি দিয়ে সবগুলো মশলা একসাথে মিক্স করে এক সাইডে রেখে দিব। আজকে এই চিকেন কান্তি রেসিপি করার জন্য বাজারে যে লাল একটা শক্ত মুরগি পাওয়া যায়, সেই শক্ত মুরগিটা আমি ব্যবহার করব, কারণ এই মুরগিটা আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো মুরগি এখানে ব্যবহার করতে পারবেন। আমি প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের তেল। তেলটা যদি আপনারা কমিয়ে নিতে চান সমস্যা নেই। এবার দিয়ে দিব উঁচু উঁচু করে এক কাপ পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজটা হালকা ভেজে নেব। একটু নরম হয়ে আসলে, হালকা একটু কালার আসলেই আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দেব আদা বাটা, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আমার পরে একটু চেক করে দেখব, লাগলে আবার দিব। এবার আমি এক মিনিটের জন্য আদা রসুনটা পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব চিকেনটা। চিকেন দিয়ে এবার আমি আরও হাফ টেবিল চামচের মতো দিয়ে দেব চিলি ফ্লেক্স। আগেও বলেছি এই রেসিপিটা একটু স্পাইসি হয়, আপনারা যদি ঝালটা কম খেতে পছন্দ করেন তাহলে ঝালটা কম দেবেন, সমস্যা নেই। এবার আমি তিন মিনিটের মতো চিকেনটা আগে একটু ভেজে নেব।
আমি প্রায় তিন মিনিট সময় নিয়ে চিকেনটা ভেজে নিয়েছি। এবার আমি তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। দিয়ে দিলাম মশলাটা। এবার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিব। এখানে বেশি পানি এখন আর ব্যবহার করব না, কারণ chicken থেকে অনেক পানি উঠবে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার মশলার সাথে চিকেনটা ভালোভাবে মিক্স করে আমি ঢেকে রান্না করব বিশ মিনিটের জন্য। এই বিশ মিনিটে আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে দেব। বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এই বিশ মিনিটে চুলার আঁচটা আমি লো থেকে একটু বাড়িয়ে দিয়েছিলাম। এই যে দেখেন চিকেনটা কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব। এই
কষানো হয়ে গেলে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব। তারপরে ঢেকে রান্না করব যতক্ষণ পর্যন্ত চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে না আসে। এই চিকেনটা সেদ্ধ হতে একটু সময় লাগে।
চিকেনটা অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা টমেটো কুচির সাথে এখানে ক্যাপসিকামও ব্যবহার করতে পারবেন, কারণ চিকেন কান্তিতে টমেটো কুচি, ক্যাপসিকাম, ধনে পাতা এগুলো কিন্তু একদম কমন একটা উপকরণ। ফ্রেশ ধনে পাতা দিয়ে দিলাম। চুলাটা এবার বন্ধ করে দিব। পরিবেশনের জন্য চিকেন কান্তি আমার রেডি।
আমি এই চিকেনটা খিচুড়ির সাথে পরিবেশন করেছিলাম, মাশাআল্লাহ অসাধারণ লেগেছিল। আপনারা সাদা পোলাও, রুটি, পরোটা এসবের সাথেও চিকেনটা পরিবেশন করতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।